বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শরীর বন্ধ কাটান। অনেকে শরীর বন্ধ কাটানোর জন্য বশীকরণ কাজ, বিচ্ছেদ কাজ করতে পারতেছেন না, বারবার করতেছেন, কিছু হচ্ছে না। তাই আজকে সেই ভিডিওটা নিয়ে আসছি যাতে আপনাদের কাজটা সম্পূর্ণ হয়, কিভাবে শরীর বন্ধ কাটবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে এবং কোনো উপকারে আসে। প্রথম অবস্থা, যদি কোনো মানুষের বশীকরণ কাজ করতে চান তাহলে তার শরীর বন্ধ আছে কিনা কিভাবে বুঝবেন? কিভাবে আপনি বুঝবেন তার শরীর বন্ধ আছে কিনা? তার যদি ছবি আপনার কাছে থাকে তাহলে সেই ছবিতে আপনার তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুল এরকম রেখে এই মন্ত্র 21 বার করে 21টি ফু দিবেন। অবশ্যই তিন রাস্তার মোড়ে বসতে হবে এবং অবশ্যই একদম ভোরে, আর না হলে রাত্রে বসবেন। বসে এই মন্ত্র 21 বার করে 21টি ফু দিবেন। দেখবেন ছবিটা গরম হয়ে গেছে, তাহলে বুঝবেন যে শরীর বন্ধ আছে। যদি ছবিটা ঠান্ডা থাকে তাহলে মনে করবেন শরীর বন্ধ নাই। এলে একটা নিয়ম। দ্বিতীয় নিয়মটা হলো, অনেক দূরের কাজ করবেন, দাদা তার শরীর বন্ধ আছে কিনা তার শরীরটা আপনি একটি কাগজে অঙ্কন করবেন, করে কাগজটা প্রাণ প্রতিষ্ঠা করবেন। আমি জিতেহরা মন্ত্র দিয়েছি, এই জিতেহরা মন্ত্র দিয়ে কাগজটা প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করে এই মন্ত্র 21 বার পরে 21টি জবা ফুলে ফু দিয়ে সেই জবা ফুল নদীতে ভাসায় দিবেন। অবশ্যই কলাপাতায় দক্ষিণ দিকে মুখ করে বসে তারপরে কাজটি করবেন। আর মনে করেন আপনি কোনো মানুষের শরীর বন্ধ কাটবেন, তার শরীর মারাত্মক বন্ধ করা কিন্তু আপনার কাটতে হবে। তাহলে আপনার শরীরটা আগে বন্ধ করবেন, তারপরে দক্ষিণ দিকে মুখ করে কলা পাতায় বসবেন। বসে লাট্টু, দুধ, দই, কলা এগুলো দিয়ে ভোগ দিবেন। ভোগ দিয়ে 21টি জবা ফুল নেবেন। আর সেই লোকের একটি ছবি অথবা তার কাগজে ছবি এঁকে নেবেন। এটা কিন্তু খুব মারাত্মক, অবশ্যই নিজের শরীরটা বন্ধ করে নেবেন, গুরুমন্ত্র বেশি করে জপ করে নেবেন। তারপরে ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন তুলসী পাতা গঙ্গা জল দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে এই মন্ত্র 21 বার পড়বেন, 21টি জবা ফুল তার ছবিতে দিবেন, দিয়ে ছবিটা সহ নদীতে ভাসাই দিবেন, তাহলেই তার শরীর বন্ধ কেটে যাবে। অনেক দূরে থাকুক কোনো সমস্যা নাই, শরীর বন্ধ কাটতে পারবেন। আপনার নিজের শরীর বন্ধ কাটতে পারবেন একই নিয়মে। নিজের শরীর বন্ধ মাথা থেকে পা পর্যন্ত জবা ফুল গড়াইয়া 21 বার মন্ত্র পড়ে 21টা ফুলে নদীতে ভাসাই দিবেন কলাপাতা সহ, তাহলে আপনার নিজের শরীর বন্ধ কেটে যাবে। মানুষের শরীর বন্ধ কাটতে পারবেন, এমনকি যে কোনো তান্ত্রিকের শরীর বন্ধ আপনি কাটতে পারবেন। তবে হ্যাঁ, শরীর বন্ধ কতগুলো ভাগ আছে, স্তর ভাগ আছে। যদি এই সম্বন্ধে কিছু জানতে চান, শিখতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। যতটুকু উপকার করার অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি বশীকরণ কাজ অথবা বিচ্ছেদ কাজ করতে চান, অবশ্যই তার শরীর বন্ধটা আছে কিনা সেটা কেটে তারপরে করবেন। যদি তার ছবি থাকে তাহলে খুব ভালো হয়, না হলে তিন রাস্তার মাটি দিয়ে একটা প্রতিমা বানিয়ে নেবেন। না, প্রতিমা বানালে সবচেয়ে ভালো হয়। প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন পুতুলে। সেই প্রাণ প্রতিষ্ঠা করে সেই পুতুলটায় 21 বার এই মন্ত্র পড়ে 21টি ফু দেবেন এবং 21টি জবা ফুলে ফু দিয়ে এই প্রতিমা সহ কলাপাতা সহ নদীতে ভাসাই দিবেন, তাহলেও তার শরীর বন্ধ কেটে যাবে। এই একটা মন্ত্র দিয়ে 25 রকমের কাজ করানো যায়। 25টা রকমের 25টা আইটেমে আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ, জানতে হবে, শিখতে হবে, শিখলে জানতে আপনি করতে পারবেন। 1 নম্বর হলো ছবি থাকলে ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করে শরীর বন্ধ কাটানো যাবে। সাদা কাগজে ছবি এঁকে প্রাণ প্রতিষ্ঠা করে কাটা যাবে। প্রতিমা মানে পুতুল তৈরি করে পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করে শরীর বন্ধ কাটা যাবে। তারপরে কেউর ছায়া, মনে করেন একটা লোক হাইটে যাচ্ছে, তার ছায়া ধরে ছায়ায় প্রাণ প্রতিষ্ঠা করে ছায়া ধরে ছায়ায়ও এই মন্ত্র প্রয়োগ করে শরীর বন্ধ কাটা যাবে। অনেকগুলা এই মন্ত্রের মাধ্যমে আমি অনেকগুলা কাজ জানি যেটা দিয়ে শরীর বন্ধ কাটা যায়। অনেক পাওয়ারফুল শরীর বন্ধ আমি খুব সহজে কাটতে পারবো ইনশাআল্লাহ। আপনারাও কাটতে পারবেন। আমি যে কয়টা নিয়ম বললাম, একটা হলো ছবি সাদা কাগজে এঁকে প্রাণ প্রতিষ্ঠা করে, 2 নম্বর হলো তার যদি ছবি থাকে ছবিতে, 3 নম্বর হলো তিন রাস্তার কোনায় বসে মাটিতে ছবি এঁকে মাটিতেও প্রাণ প্রতিষ্ঠা করে করতে পারবেন। আর 4 নম্বর হলো একটি মাটির পুতুল তৈরি করে, প্রতিমা তৈরি করে এই যে লোকটা কাটবেন সেই প্রতিমায়ও আপনি কাটতে পারবেন। তবে অবশ্যই 21টি জবা ফুল নেবেন এবং এই কাজ করতে গেলে দই, দুধ, ঘি, মধু, লাড্ডু, জিলাপি এগুলো দিয়ে ভোগ দিয়ে তারপর বসে দক্ষিণ দিকে মুখ করে তারপর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য না বুঝলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।